মৃত্যু সকল প্রাণীর জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ সকলকেই একদিন মৃত্যুবরণ করতে হবে তবে মৃত্যু নিয়ে সমাজে প্রচলিত আছে মৃতের বাড়িতে তিন দিন আগুন জ্বালানো যাবে না যা সকলে অশুভ বলে পালন করেন কিন্তু ইসলাম এ নিয়ে সম্পূর্ণ ভিন্ন কথা বলে বিস্তারিত দেখুন শারমিনিস্বর প্রতিবেদনে মৃত্যু প্রতিটি প্রাণীর জীবনের অবসম্ভাব্যী বাস্তবতা পৃথিবীতে জন্ম নেয়া যে কোনো জীবকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে এটি এমন এক সত্য যা কেউ অস্বীকার বা এড়িয়ে যেতে পারে না পবিত্র আল কোরআনে তালা ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমরা নিজ নিজ কাজের প্রতিফল সম্পূর্ণভাবেই কিয়ামতের দিন পাবে আরও বলা হয়েছে অতপর নির্ধারিত সময়ে যখন তাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্ত বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না তবে আমাদের সমাজে একটি ধারণা প্রচলিত আছে যে বাড়িতে কেউ মারা যায় সে বাড়িতে তিন দিন আগুন জ্বালানো নিষেধ এটিকে অশুভ বলে মানা হয় কিন্তু ইসলামী শরীয়তে এর কোনো ভিত্তি নেই দেশের স্বনামধন্য ইসলামিক গবেষণাপত্র মাসিক আল কাউসারের ব্যাখ্যা অনুযায়ী ইসলামে কোনো কিছু থেকে কুলক্ষণ গ্রহণের সুযোগ নেই স্বাভাবিকভাবে ঘরের কাজে আগুন জ্বালানো অশুভ নয় প্রয়োজনে যে কোনো সময়ই আগুন জ্বালানো যেতে পারে ফুকাহায়ে কেরামগণ ব্যাখ্যা করেছেন মৃতের পরিবারের সদস্যরা প্রিয়জন হারিয়ে মানসিকভাবে বিপর্যস্ত থাকেন তাই রান্নাবান্নার দিকে মনোযোগ দিতে পারেন না এজন্য ইসলামে প্রতিবেশী ও আত্মীয়দের প্রতি নির্দেশনা রয়েছে যে তারা যেন ওই পরিবারের জন্য একদিন এক রাতের খাবারের ব্যবস্থা করে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামও বলেছেন তোমরা জাফরের পরিবারের জন্য খাবার রান্না করো কেননা এ মুহূর্তে তারা এদিকে মনোযোগ দিতে পারবে না অতএব মৃতের পরিবারের জন্য খাবার পাঠানো ইসলামী দৃষ্টিতে একটি প্রশংসনীয় কাজ কিন্তু মৃতের বাড়িতে আগুন জ্বালানো যাবে না এ ধারণা সম্পূর্ণ ভুল এবং শরীয়ত বিরুদ্ধ কুসংস্কার বিজয় টিভি নিউজ ডেস্ক